মনি, কি খাচ্ছ?
দুটো আমার জন্যই এত ভাইরাল হচ্ছে, তাই তো পারতেই না।
তোমার জন্য বাইরে হচ্ছি।
নাকি
তোমার গলা কি হয়েছে? গলায় কি হয়েছে? গলাতে কথা বেরোচ্ছে না কে? কথা বেরোচ্ছে না কে? গলায়
কে বললো এত গলা?
বেরোচ্ছে না তো, সেই শব্দ নেই, সে সাউন্ড নেই। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ও জারণ দিচ্ছে, মাংস দিয়ে খাচ্ছ? হ্যাঁ, কথা না বললে হয় না। মনি, আনি
তুমি আমার কথা বলতে পারো তাই।
হাড় নিয়ে গবেষণা, হাড় নিয়ে গবেষণা করতেছে, হাড় নিয়ে, যে হাড়টা কি করা যায়, গলার ভিতর যেন ঢুকে যায় না। একটু সাউন্ড করো। হাড় নিয়ে গবেষণা চলতেছে। এই তো লক্ষ্মী শুন, চাঁদের কোনা, কারোর গায়ে যায় লাগে না যেন, কারোর গায়ে যায় যেন আড্ডা লাগে না। যা, হাড়ের গায়ে আর গোস্ত নেই। ও হাড় গায়ের গোস্ত নেই রে মনি। ও সেই খাওয়া হচ্ছে, সেই খাওয়া দাওয়া, মানে সেই খাওয়া দাওয়া হচ্ছে। দাঁত নেই, কষ্ট হচ্ছে খাতি। হ্যাঁ, এই যে কষ্ট হচ্ছে মনে হচ্ছে। হুম, আর দুই পিস নিবা? কেমন স্বাদ হয়েছে?
ওই সেরকম আছে,
মোটামুটি সেই রকম আছে মানে, মানে
ভালো আছে খারাপও আছে,
স্বাদ কেমন হয়েছে?
ভালো আছে খারাপও আছে,
হ্যাঁ,
ভালো আছে খারাপও আছে,
ভাত পড়ে কি হয়েছে?
সব না ঠিক।
ভাত দিয়ে স্নান করেছো নাকি?
হুম,
ওই যে হাঁটুতে ভাত কেন? মানে হাঁটুতে ভাত কেন? খাও দেখি একখান বড় পিস, একখান বড় পিস খাও তো। কি খাচ্ছ মনি?
মাংস
কি খাচ্ছ?
মাংস
কথা বেরোচ্ছে না?
আমার গলা ভেঙে গেছে।
ও গলা ভেঙে গেছে।
আজকে পুচুর মেজাজ খুব খারাপ। এখানে আজকে এনেছিল হচ্ছে চিকেন, তো চিকেনটা রান্না করেছিলাম, তো সেটাই হচ্ছে কষানো মাংস পুচুকে দেওয়া হয়েছে আর পুচু খাচ্ছে। আর সবাই কষানো মাংস অনেক বেশি খেতে পছন্দ করে, তো সেজন্যই এক এক পিস করে সবাই খাচ্ছিল। তো আমার মেয়ে খেলো, ছেলেটা চান করছিল বলে খায়নি। আর এই যে দেখো ও খুব মানে স্বাদ করে খাচ্ছিল, তো ওর দেখে অনেক বেশি ভালো লাগছিল।
ছিটকে একটু ছিটকে
বাচ্চা কাচ্চাদের তো নিয়েই আমাদের শান্তি। তো চলো ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবে আর কমেন্ট করে বলবে যে পুচুর এই মাংস খাওয়াটা কেমন লেগেছে তোমাদের কাছে।
ছিটকে।
তো আজকে বড় ভিডিও তেমন দিতে পারিনি, তো তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।